হে হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, তো আমার সঙ্গে এখন রয়েছেন ওয়ান অ্যান্ড অনলি অসীম আক্তার। তো দাদা এবার একটা সিনেমা করতে যাচ্ছেন। তোমরা অনেকেই হয়তো যারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ দাদার কমেডি ভিডিওস দেখেছো, এনজয়ও করেছো। তো দাদা এবার একটা সিনেমা করছে যেটার নাম হচ্ছে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান। তো তোমরা সিনেমাটা অবশ্যই দেখো এবং আমিও মন থেকে চাই যে এই সিনেমাটা হিট হোক, কারণ এটা আমাদের বাংলা ইউটিউব কমিউনিটি ফ্যামিলির একজনের সিনেমা, মানে আমাদেরই সিনেমা ধরতে গেলে এটা।
দুই তারিখ,
তো আমাদের সিনেমা চলবে না তো কার সিনেমা চলবে? তো অবশ্যই কালিয়াচক চ্যাপ্টার ওয়ান তোমরা দেখতে যাও। কালিয়াচক চ্যাপ্টার ওয়ান যেন হলে হলে হাউসফুল যায়।
একদম এই দুই তারিখ, দুই আগস্ট আসছে আমাদের ছবি কালিয়াচক চ্যাপ্টার ওয়ান।
একদম
আপনারা সবাই গিয়ে দেখুন, টিকিট চলে আসবে কয়েকদিনের মধ্যে, জানতে পেরে যাবেন। বুক মাই শোতে অলরেডি আপডেট হয়ে গেছে, ওখান থেকে টিকিট কেটে চলে যেতে হবে সিনেমা হলে। আর ভাইয়ের চ্যানেল যেটা হচ্ছে কমেডিয়ানা এক্সক্লুসিভ, সেটা সাবস্ক্রাইব করে দিতে হবে যারা এই মুহূর্তে দেখছেন এই ভিডিওটা। ভাইও অনেক কমেডি ভিডিও বানায় এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন দেন ও মোটিভেশন পাবে এই, এবং সেই মোটিভেশনকে কাজে লাগিয়ে আরও বেশি বেশি ভিডিও বানাবে। এন্টারটেনমেন্টটা হচ্ছে আসল জিনিস, মানুষের জীবনে খুব দরকার। ভাই সেটা করছে, ভাই সেটা করছে এবং এই এই যে করছে এন্টারটেনমেন্টটা, সেটাতে আপনারা সাপোর্ট করুন, সাবস্ক্রাইব করুন।
একদম একদম একদম
আর কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দুই তারিখে দেখতে যেতে হবে,
একদম। আর দেখতে এটা হবেই, কারণ কালিয়াচক চ্যাপ্টার ওয়ান যদি হিট হয়, আমি এখনই বলে রাখছি ধরতে গেলে আমার চ্যানেল যদি ওয়ান লাখ হিট করে কোনো দিন, আমিও দাদার মতন, দাদার থেকে ইন্সপায়ার্ড হয়ে আমিও কিছু একটা অবশ্যই করব তোমাদের জন্যে, একদম কথা দিলাম।
একদম সিনেমা বানাতে হবে।
একদম একদম একদম।